ঝরঝরে পারফেক্ট একটা পোলাওর রেসিপি শেয়ার করছি। আমরা অনেক সময় পোলাও রান্না করার ক্ষেত্রে দেখা যায় পোলাওটা ঠিকঠাক মতো সেদ্ধ হয় না, আবার অনেক সময় অনেক বেশি নরম হয়ে যায়, এটা ঝরঝরে হয় না। এই সব সমাধান নিয়ে এ টু জেড টিপস সহ আমি আজকে একটা পারফেক্ট পোলাও রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি পোলাওর চাল নিয়েছি। পোলাও রান্না করার জন্য অবশ্যই পোলাওর চাল দরকার, আর চেষ্টা করবেন চালটা একটু ভালো ব্র্যান্ডের ব্যবহার করার জন্য। এখানে আমি তিন কাপ পোলাওর চাল নিয়েছি। চালটাকে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন এই চালটাকে আমি পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। চেষ্টা করবেন হাতের সাহায্যে কচলে কয়েকবার পানিটা বদলে চালটাকে ধুয়ে নেওয়ার জন্য। যতক্ষণ না পর্যন্ত চালটা থেকে একদম পরিষ্কার পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত চালটা ধুবেন। মনে রাখবেন চালটার মধ্যে কিন্তু অনেক ধরনের ময়লা কেমিক্যাল থাকে, আর চালটা ভালো করে ধুয়ে নেওয়ার ফলে এটা চলে যায়। দেখুন আমার চালটা খুব ভালো করে ধোয়া হয়ে গিয়েছে আর পানিটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। এ অবস্থায় চালটাকে এভাবে আমি বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। এতে করে পোলাও রান্নার পর অনেক ঝরঝরা হবে। বিশ মিনিট পর একটা স্টেইনারের মধ্যে আমি চালটাকে ঢেলে নিয়েছি, যাতে করে এর এক্সট্রা যে পানিটা আছে সেটা সরে যায়। এভাবেই এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। অন্যদিকে আমি পোলাও রান্নার জন্য চলে যাচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি কোয়ার্টার কাপ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়েও ব্যবহার করতে পারেন। আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। এ পর্যায়ে আমি ঘিটা একটু ব্যবহার করি, এতে করে পোলাওর মধ্যে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। আর আপনারা চাইলে কিন্তু তেলটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। আমি চেষ্টা করি পোলাওর মধ্যে তেলটা একটু কম ব্যবহার করার জন্য, এতে করে আমার মনে হয় পোলাওর টেস্টটা ভালো আসে। পোলাওটা খাওয়ার পরে মুখের মধ্যে আর একটু অরুচি ভাব হয় না। এখন এর মধ্যে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে সামান্য একটু ফোড়ন দিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিয়েছি। পোলাও রান্নার সময় আমি সবসময় একটু কম পেঁয়াজ ব্যবহার করি, এতে আমার মনে হয় পোলাওটা বেশি ঝরঝরা হয়, একটার সাথে আরেকটা লেগে থাকে না। পেঁয়াজটা সামান্য একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চালটা দিয়ে দিয়েছি। আর চালটা দিয়ে মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এ পর্যায়ে ধৈর্য ধরে আট থেকে দশ মিনিট সময় নিয়ে চালটা ভেজে নেবেন। দেখুন আমার চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এটা অটোমেটিক প্যানের গা থেকে লেগে আসছে না আর একটু ঝরঝরা হয়ে গিয়েছে। দেখুন আমি আপনাদেরকে চালটা দেখিয়ে দিচ্ছি, এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালটা কিভাবে ভাজা হয়েছে। যখনই চালটা এ পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি যেহেতু তিন কাপ চাল নিয়েছি তার জন্য এখানে আমি ছয় কাপ পানি নিয়েছি। যেই কাপটা দিয়ে আমি চাল মেপে নিয়েছি সেই কাপের ডাবল পানি এখানে ব্যবহার করছি।
আর পানিটা দেওয়ার পরেই কিন্তু সাথে সাথে এটাকে নেড়ে দিতে হবে, আর অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা। আমি আদা রসুনটা একটু কম ব্যবহার করি, কারণ পোলাওর যে স্ট্রং ফ্লেভার আছে সেটা পাওয়া যাবে না তা না হলে। এখন সামান্য একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে এখন পানিটাকে চেক করে নেবেন, যদি মনে হচ্ছে ঠিকঠাক মতো লবণটা হয়েছে তাহলে আর দেওয়া প্রয়োজন নেই, আর না হলে অ্যাড করে দিবেন। দিচ্ছি সামান্য একটু লেবুর রস, এতে করে পোলাওর ফ্লেভারটা আরও স্ট্রং হবে। দিচ্ছি সামান্য একটু চিনি, এখানে আমি আধা চা চামচের মতো চিনি ব্যবহার করেছি, এতে করে পোলাওর টেস্টটা ভালো আসে। এখন সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো হাই হিটে রান্না করব। অবশ্যই এটাকে হাই হিটে রান্না করতে হবে। পাতিলের মধ্যে যদি চারপাশে তাপটা না লাগে সেই ক্ষেত্রে একটা পাশে চালটা সিদ্ধ হবে, আরেকটা পাশে সিদ্ধ হবে না, এতে করে পোলাওটা পারফেক্ট ঝরঝরা হবে না। সো এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। আর চার মিনিট পর দেখুন আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিয়েছি, পানিটা কিন্তু খুব দ্রুতই টেনে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আমি কিছু কিশমিশ আর আলু বোখরা দিয়ে দিচ্ছি। দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, এতে করে পোলাওতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। দিচ্ছি সামান্য একটু কেওড়া জল। কেওড়া জলটা এখানে অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে স্কিপ করতে পারেন, তবে দিলে একটা বিয়েবাড়ির যে পোলাওর টেস্ট আসে সেই টেস্টটা পাওয়া যায়। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে সামান্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে চেপে চেপে এক পাশ থেকে খুব ভালো করে এটাকে চেপে মিশিয়ে দিবেন। আর এ পর্যায়ে চালটা কিন্তু অনেক নরম থাকে, চেষ্টা করবেন একটু আলতো হাতে মেশানোর জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে তাওয়ানির উপরে এটাকে আমি পনেরো মিনিটের জন্য দমে রেখেছি। আর আপনার পাতিলের তলানিটা যদি একটু ভারী বা মোটা হয় সেক্ষেত্রে আপনারা একদম লো হিটে এভাবে এটাকে ঢাকনাটাকে চেপে দমে রাখতে পারেন পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। আমার পোলাওটা এ পর্যায়ে একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে, একটা চালও বাকি নেই যেটা সেদ্ধ হয়নি। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিব একটা চাল এটা কতটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এর আগে আমি সামান্য একটু এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন চালটা কিন্তু চাপ দিলে একদম গলে যাচ্ছে, তার মানে আমার চালটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও একটু ঘি, এতে করে পোলাওতে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। আপনাদের যদি ঘিয়ের গন্ধটা পছন্দ না হয় সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে আমার পার্সোনালি এটা পছন্দ সেজন্য আমি অ্যাড করে দিচ্ছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিবেন। পাঁচ মিনিট পর এটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করতে পারেন। আশা করছি এভাবে পোলাও রান্না করলে যারা নতুন রাঁধুনি তারাও পারফেক্টলি পোলাও রান্না করতে পারবে, আমি গ্যারান্টি দিচ্ছি। Thanks for the watching, bye bye.